মাস সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করুন। প্রত্যেক সংসারের অভিভাবকদেরকে বলবো, আপনারা নিজেরা রোজা রাখবেন এবং আপনার সন্তানদেরকে রোজা রাখার জন্য বাধ্য করবেন, কারণ এই বিধানটা স্বয়ং আল্লাহ রবকে। শেষ 10 দিন এতেকাফ রয়েছে, অবশ্যই এতেকাফও করবেন, কারণ যেই ব্যক্তি এতেকাফ করবে 10 দিন, তার আমলনামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দেওয়া হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আজ আমরা শাবান মাসের শেষ জুমার নামাজ আদায় করেছি। আমরা এই মুহূর্তে আছি চাপুর ইসলামী আলিম মাদ্রাসা জামে মসজিদ। সেই মসজিদ থেকে জুমার নামাজ আদায় করে দেশবাসীকে জানাচ্ছি পবিত্র মাহে রমাদানুল মুবারকের শুভেচ্ছা। দেশ এবং প্রবাসে সকলের কাছে আমি শুধু একটি মেসেজ দিতে চাই, পবিত্র মাহে রমাদানুল মুবারকের পবিত্রতা রক্ষা করুন এবং দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করুন। প্রত্যেক সংসারের অভিভাবকদেরকে বলবো, আপনারা নিজেরা রোজা রাখবেন এবং আপনার সন্তানদেরকে রোজা রাখার জন্য বাধ্য করবেন, কারণ এই বিধানটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রমাদানুল মুবারকের রোজা ইমানদারদের উপরে ফরজ করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। রমাদানুল মুবারকে শেষ 10 দিন এতেকাফ রয়েছে, অবশ্যই এতেকাফও করবেন, কারণ যেই ব্যক্তি এতেকাফ করবে 10 দিন, তার আমলনামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দেওয়া হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানে রোজা রাখবে, তার পূর্বের পরের সব গুনাহগুলো মাফ করে দিবে। এই রমাদানুল মুবারক হলো কোরআন নাজিলের মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই রমজান মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। সুতরাং রমজান কোরআন নাজিলের মাস, পবিত্র মাহে রমাদানুল মুবারকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, কারণ এই কোরআন তেলাওয়াতের কারণে হাশরের মাঠে কোরআনুল করিম আপনার জন্য সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এক মাস সিয়াম সাধনার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করব এবং সকলকে বিনীত অনুরোধ করব, সকল যুবকদেরকে, অ্যামাজিং ফিগার দিকে অনুরোধ করব, আপনারা রোজা রাখবেন, বন্ধু বান্ধব দলে দলে মসজিদে তারাবিতে আসবেন, বন্ধু বান্ধব দলে দলে সেহরির পরে না ঘুমিয়ে আপনারা ফজরের নামাজ পড়বেন, কবর জিয়ারত করবেন এবং এই রমাদানুল মুবারকের যে লাইলাতুল কদর আছে, সেই রাত্রটি হাজার মাস থেকে উত্তম। এই জন্য আল্লাহ যেন আমাদের সকলকে রমাদানুল মুবারকের পরিপূর্ণ হক, পরিপূর্ণ বিধান পালন করার তৌফিক দান করে, আমিন। চাপৈরবাসীর পক্ষ থেকে, আমার নিজের জন্মস্থানের পক্ষ থেকে আবারও দেশ এবং প্রবাসের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন এবং মাহে রমাদানুল মুবারকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।